ঢাকায় চলে আসার পর আমার আব্বা বাড়িতে অনেক বড় বোয়াল মাছ কিনেছিল। আমার আম্মা এবং হচ্ছে আমার ভাই আমাকে ঢাকায় রেখে তারা বাড়িতে চলে গিয়েছিল। তখন আমার আব্বা হচ্ছে বলেছিল যে আমার জন্য যেন মাছ পাঠিয়ে দেওয়া হয়। পরে আমার ভাই তার জন্য 1 কেজি পরিমাণ এবং আমার জন্য 1 কেজি পরিমাণ এই বোয়াল মাছটা নিয়ে এসেছিল। আমি আজকে আপনাদের সাথে এই বোয়াল মাছ রান্নাটাই শেয়ার করব। বোয়াল মাছটা কিন্তু অনেক বড় হওয়ার কারণে অনেক মজা ছিল। আমি কিন্তু বোয়াল মাছটা একটু বেশি পেঁয়াজ দিয়ে রান্না করব, কারণ আমার বোয়াল মাছটা একটু সুন্দর গ্রেভি করে রান্না করে খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু যে কোনো মাংস বা মাছ রান্না অনেক ভালো হয়। আর বড় মাছকে অবশ্যই ভালোভাবে কষিয়ে রান্না করতে হয়। পেঁয়াজগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে কিন্তু সব মশলা ব্যবহার করব। এদিকে হচ্ছে আমি হচ্ছে কাঁচামরিচ, আদা, রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেব। আর এখানে আমি ব্যবহার করব গরম মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে রাঁধুনির হচ্ছে একটা মশলা ব্যবহার করব 1 চামচ পরিমাণ। এই হচ্ছে এখানের কাজ শেষ। গুঁড়া মশলা, গুঁড়া মরিচের গুঁড়োও কিন্তু আমি ব্যবহার করব। আর তার সাথে সাথে আমি আপনাদের সাথে গল্পও করে আসছি। আমরা একটা পেজ চালাতে গেলে কতটা কষ্ট করি, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক কষ্ট করতে হয় কিন্তু। আর এই ভিডিওগুলোতে যদি ফেসবুক থেকে পলিসি ইস্যু চলে আসে তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। আমার পেজে অনেক দিন থেকে আমি একটা ইস্যু দেখতে পেয়েছিলাম, দেখতে পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, কিন্তু কি কারণে এসেছে সেটি কিন্তু আমি সব ফেসবুক ঘাটাঘাটি করার পরও খুঁজে পাইনি। আমার পেজে কোনো ইস্যু দেখা দেয়নি। তারপর কালকে আমি রাতে এক আপুর ভিডিও দেখে দেখতে পেলাম যে উনি হচ্ছে দেখাচ্ছে যে তার অসংখ্য ভিডিওতে ইস্যু চলে এসেছে, কিন্তু তার কথা এবং সাউন্ড এবং ভিডিও তার নিজের হাতে করা। তখন আমি ওনার ভিডিও দেখে আমার ভিডিওগুলো চেক করতে গেলাম। চেক করতে গিয়ে আমারও ধরা পড়ে গেল যে হ্যাঁ, আমার ছোট ছোট রিলসগুলোতে ইস্যু দিয়েছে, যেখানে সেগুলো আমার নিজের হাতে করা ভিডিও এবং নিজের সাউন্ড দেওয়া। আমি সেখানে গানও ব্যবহার করিনি, কিন্তু ফেসবুক কেন এই ইস্যুগুলো দিয়েছে এখনও কারণ আমি জানতে পারিনি বা বুঝতে পারিনি। অনেক জায়গায় ঘাটাঘাটি করেও কিন্তু আমি কারণটা খুঁজে পাইনি। আর আমার সব থেকে বড় কষ্ট হয় এই ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে করেছিলাম, আর তারপরে যখন এই ইস্যুগুলো দিয়ে দিয়েছে তখন কিন্তু অনেকটাই কষ্ট বেড়ে যায়, কারণ আমরা একটা ফেসবুকের পেছনে কত পরিমাণ সময় দিয়ে দিই, তারপরও যদি এই কাজগুলো হয়ে থাকে তখন কিন্তু খুব কষ্ট হয়। আমার ধারণা মতে ফেসবুক কিছুদিন পর পর তার হচ্ছে নিয়মের পরিবর্তন করে, মানে আপডেট হয়। এই কারণেই হয়তোবা তাদের কোনো একটা সমস্যা আমাদের ধরিয়ে দিয়েছে, কারণ আমাদের পেজগুলো মনিটাইজেশন হওয়ার কাছাকাছি চলে এসেছে। এখন এই সমস্যাটা দূর করতে গেলে আসলে কি করতে হবে এটা আসলে আমার এখনও জানা নাই। হয়তোবা জানতে গেলে আমাকে আরও ফেসবুকে ঘাটাঘাটি করতে হবে। আর মাছটা দেখুন কতটা সুন্দর কালার এসেছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। মাছ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর আপনাদের কারণগুলো জানা থাকলে জানাবেন।